আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা খুব একটা কমন সমস্যা এবং আমরা প্রায় সবাই কম বেশি যারা বিড়াল পালন করি তারা এই সমস্যাটা ফেস করছে এবং আমাদের সবার মাথায় এই চিন্তাটা আসছে যে আমাদের এই বিড়ালটা বা পোষ্যটা যখন আমাদেরকে আলটিমেটলি আঁচড় দিচ্ছে বা কামড় দিচ্ছে তখন কি আমাদেরকে কোনো ভ্যাকসিন নিতে হবে? এই জিনিসটা সম্পর্কে এত রকমের ভেরিয়েশন নিয়ে এত প্রশ্ন করা হয় কমেন্ট বক্সে। আজকে চেষ্টা করব সবগুলো বিষয়েরই উত্তর একদম খোলামেলাভাবে আলোচনা করার জন্য। তো চলুন শুরু করা যাক। আসলে এই আঁচড় দিলে বা কামড় দিলে যে সমস্যাটা হয়, যে ভাইরাসটা আলটিমেটলি আমাদের বডিতে প্রবেশ করে সেটা হচ্ছে র্যাবিসের। এই র্যাবিসের এই ভাইরাসটা যখন আমাদের বডিতে প্রবেশ করে, এটা কিন্তু আসলে আমাদের না, এটা কিন্তু থাকার কথা ছিল প্রাণীতে, কিন্তু মানুষ হচ্ছে আলটিমেটলি এটার একটা অ্যাক্সিডেন্টাল সোর্স। মানে মানুষের বডিতে আলটিমেটলি যে কোনো একটা দুর্ঘটনার মাধ্যমে, এই কামড়ের মাধ্যমেই হোক, আঁচড়ের মাধ্যমেই হোক, এটা ছড়ায়। তো আমাদের মেডিকেলের ভাষায় একটা কথা আছে, যেসব রোগগুলা সাধারণত প্রাণীর থেকে হিউম্যানে ছড়াইতে পারে এই সকল রোগগুলোকে জুনোটিক ডিজিজ বলা হয়। তো র্যাবিস যেহেতু আলটিমেটলি প্রাণীর থেকে হিউম্যানের বডিতে আসতে পারে, এজন্য র্যাবিসকেও সাধারণত একটা জুনোটিক ডিজিজ হিসেবে বলা হয়। এখন প্রথমেই যেই কথাটা, যে আঁচড় বা কামড় দিলে প্রাইমারি স্টেজে দুই রকমের বিষয় হইতে পারে। একটা হচ্ছে রক্ত বের হয় নাই, আরেকটা হচ্ছে রক্ত বের হইছে। রক্ত বের হোক কিংবা রক্ত বের না হোক, দুই ক্ষেত্রেই সাবধানতা অবলম্বন করা জরুরি। হ্যাঁ, রক্ত বের হইলে চিন্তার পরিমাণটা একটু বেশি, আর রক্ত বের না হইলে চিন্তার পরিমাণটা একটু কম। কিন্তু তাই বলে কিন্তু র্যাবিস হবে না, এইটা একবারেও বলা যায় না। যদি আমাদেরকে আঁচড় বা কামড় দেয় এবং রক্ত বের হয় তাহলে শিওর আলটিমেটলি ভ্যাকসিন নিতেই হবে। আর প্রাথমিক অবস্থায় আমরা চেষ্টা করব 24 ঘন্টার মধ্যেই ভ্যাকসিনটা নিয়ে নেওয়ার, কারণ 24 ঘন্টার মধ্যেই এই জীবাণুটা আলটিমেটলি পুরো বডিতে ছড়িয়ে যেতে পারে। এই জন্য আমরা চেষ্টা করব 24 ঘন্টা হওয়ার আগে যত দ্রুত সম্ভব। এখন কামড় দিচ্ছে, কিছুটা সময়ের মধ্যে যদি এই ভ্যাকসিনটা নেওয়ার মতো পরিস্থিতি থাকে তাহলে কিছু সময়ের মধ্যে আলটিমেটলি আমরা নিয়ে নিব। আর এই একদম প্রাইমারি স্টেজে, মানে কামড় দেওয়ার সাথে সাথে বা আঁচড় দেওয়ার সাথে সাথে আমাদের করণীয় কি? আঁচড় দেওয়ার সাথে সাথে আমাদের করণীয় হচ্ছে যেই জায়গায় আঁচড় দিচ্ছে ওই জায়গাটাকে খুব ভালো মতো সাবান পানি এবং হেক্সিজল দিয়ে ধুয়ে ফেলা, বেশ অনেকক্ষণ ধরে এটাকে ধুয়ে ফেলা। আমাদের স্যাররা যখন আমাদেরকে পড়াইতো তখন একটা কথা বলতো যে রানিং ট্যাপ ওয়াটারের নিচে এটাকে সাধারণত 10 থেকে 15 মিনিট হাতটাকে ধরে রাখবা এবং বারবার ওই জায়গাটা, ক্ষতস্থানটা সাবান দিয়ে ঘষতে থাকবা। সাবান, ডেটল পানি বা এই ধরনের যে জিনিসগুলো আছে এই ধরনের জিনিসগুলো দিয়ে ওই ক্ষতস্থানটাকে পরিষ্কার করে ফেলতে হবে। একটা কথা তারা এরকমভাবে বলে যে অ্যান্টিবায়োটিক সাধারণত এই জীবাণুটাকে ধ্বংস করতে পারে না, কিন্তু সাবান বা ডেটল পানি যেটা আছে এইটা কিন্তু আলটিমেটলি এই যে ভাইরাসটা আছে এই ভাইরাসটাকে নষ্ট করে দেওয়ার মতো ক্যাপাবিলিটিস রাখে। এই জন্য প্রাথমিক একদম কামড় বা আঁচড়ের পরে প্রথম কাজই হচ্ছে এই জায়গাটাকে অনেকক্ষণ ধরে রানিং ট্যাপ ওয়াটারের নিচে রেখে খুব ভালো মতো ধুয়ে ফেলা, আর তারপরে গিয়ে ভ্যাকসিনটা কমপ্লিট করে আসা। এখন একবার আপনি ভ্যাকসিন করছেন, ভ্যাকসিন করার পরে 1 বছরের মধ্যে সাধারণত আরেকবার কামড় দিচ্ছে, তখন আর আপনাকে দ্বিতীয়বার ভ্যাকসিন নেওয়ার দরকার নেই। সাধারণত একটা ভ্যাকসিনের ডোজ বা মেয়াদ 1 বছরের মতো থাকে। এখন এই 1 বছরের মধ্যে আপনাকে কামড় দিলে ওই বারবার শুধু ওই সাবান পানির ওই ঘটনাটাই রিপিট করবেন, আর এরকমভাবে আমাদেরকে দিতে হবে না, মানে বারবার গিয়ে আমাদেরকে ভ্যাকসিনেশন করার কোনো প্রয়োজন নেই। এখন আমাদের এইখানে দুই ধরনের ভ্যাকসিন পাওয়া যায়। একটা হচ্ছে আপনি আপনার পোষা প্রাণীর সাথে থাকেন, এই জন্যে আপনি কামড় দেওয়ার আগে ভ্যাকসিনটা নিয়ে নিচ্ছেন, এটাকে আমরা বলি প্রি এক্সপোজার ভ্যাকসিন। আরেকটা হচ্ছে আপনি যখন কামড় দিছে বা আঁচড় দিছে তারপরে গিয়ে ভ্যাকসিনেশন করাইছেন, এইটাকে বলা হয় পোস্ট এক্সপোজার ভ্যাকসিন। সাধারণত প্রি এক্সপোজার ভ্যাকসিন আর পোস্ট এক্সপোজার ভ্যাকসিন হচ্ছে একটা কামড় দেওয়ার আগে আর একটা হচ্ছে কামড় দেওয়ার পরে। কামড় দেওয়ার আগে যেই ভ্যাকসিনটা প্রি এক্সপোজার, সেটার দাম সাধারণত একটু বেশি, 2000 থেকে 2500 টাকার মতো নেবে। আর পোস্ট এক্সপোজার কামড় দেওয়ার পরে যেটা আলটিমেটলি দেয়, এটা সাধারণত সরকারি হাসপাতালগুলোতে ফ্রিতেই দিয়ে দেয়। আপনি জাস্ট গিয়ে বললেই হবে যে আমাকে এরকমভাবে ও আঁচড় দিচ্ছে অথবা কামড় দিচ্ছে, তাহলেই আপনাকে তারা ওই পোস্ট এক্সপোজার যে ভ্যাকসিনটা আছে পোস্ট এক্সপোজার ভ্যাকসিনটা দিয়ে দিবে। এখন ধরেন যে কামড় দিয়ে ওই জায়গাটা একদম বেশি পরিমাণে ক্ষত বিক্ষত করে ফেলছে, তখন কিন্তু আর শুধুমাত্র এই সাবান পানি বা এই ভ্যাকসিন এইটুক দিলেই হবে না, তখন ওই জায়গার ওই ক্ষত স্থানটাকে খুব ভালো মতো পরিষ্কার করতে হবে, ড্রেসিং করতে হবে। তারপরে ওই জায়গায় যে সাপোর্টিভ আনুষঙ্গিক ট্রিটমেন্টগুলো দরকার সেই ট্রিটমেন্টগুলো আপনাকে নিয়ে নিতে হবে। এখন আরেকটা প্রশ্ন খুব বেশি পরিমাণে ফেস করা হয়, সেটা হচ্ছে গর্ভাবস্থায় থাকাকালীন মহিলারা ওই সময়ে যদি আলটিমেটলি এই আঁচড়ের শিকার হন অথবা কামড় দিচ্ছে তার বিড়ালটা, এই ধরনের সমস্যা যদি ফেস করেন তখন আসলে কি করবেন? তখন প্রাইমারি স্টেজে আপনার কাজটা হচ্ছে যে ওই যেই স্থানটা আঁচড় বা ইয়া দিচ্ছে সেটাকে তো সাবান পানি দিয়ে ধুয়ে ফেলবেন, তারপরে একজন ভালো গাইনোকোলজিস্টের সাথে কথা বলবেন। গাইনোকোলজিস্ট আপনার তখন আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে, বডি টেম্পারেচার, আপনার প্রেগনেন্সি পিরিয়ড কতদিন চলতেছে, আপনার বাচ্চার অবস্থা কি, এই বিষয়গুলোকে দেখে একটা অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন সে আপনাকে দিতে বলতে পারে যে আপনি তাইলে একটু বাচ্চার সুস্থতার জন্য বা আপনার সুস্থতার জন্য একটা অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন নেন। আর এটা তো ডাক্তার বলে দিবে, কিন্তু আপনার তখন কাজ কি? আপনার তখন কাজ হচ্ছে কি বিড়ালটাকে একটু পর্যবেক্ষণ করা, যে বিড়ালটার মধ্যে জলাতঙ্কের কোনো লক্ষণ আছে কিনা।
এবার তাহলে চলুন আমরা একটু জেনে নিই বিড়ালের মধ্যে জলাতঙ্কের লক্ষণ আসলে কোনগুলা। আমরা খেয়াল করব যে এই বিড়ালটা বাহিরে যায় কিনা খুব বেশি। বিড়ালটা যদি খুব বেশি পরিমাণে বাহিরে যায় তাহলে কিন্তু আপনার চিন্তার কারণ। আর বিড়ালটা যদি দেখেন যে সবসময় ঘরেই থাকতেছে, তাহলে আর এটা নিয়ে ভয় পাওয়ার সেরকম কিছু কারণ নেই, যে ও তো ঘরেই থাকতেছে। সাধারণত ঘরের বিড়ালগুলা তুলনামূলকভাবে একটু সুস্থই থাকে এবং এগুলা র্যাবিসে আক্রান্ত বা জলাতঙ্কে আক্রান্ত হবার চান্স একদমই নাই বলতে গেলেই চলে, যদি না এগুলা বাহিরের বিড়ালের সাথে মারামারি না করে আসে। বাহিরের বিড়ালের সাথে যখনই এগুলা মারামারি করতে যায় তখনই আঘাতপ্রাপ্ত হয় এবং বাহিরের বিড়াল থেকেই আলটিমেটলি র্যাবিসের আক্রান্ত হয়, তারপরে ঘরে আসে এবং ঘরে এসে আপনাকে যদি কামড়ায় তখন তো আপনিও র্যাবিসের একটা সংক্রামকের দিকে ঝুঁকে যাবেন। এই জন্য বাহিরের বিড়াল না হয়ে যদি এটা ঘরের বিড়াল হয় এবং এটা ঘরেই থাকে তাহলে তো চিন্তা করার কোনো কারণ নেই। এখন ধরেন যে এটা একটু বাহিরে যাতায়াত করারও অভ্যাস আছে ওর, তখন খেয়াল করবেন এই বিড়ালটা খোঁড়ায় খোঁড়ায় হাঁটে কিনা, মানে এটার প্যারালাইসিস হয়ে গেছে কিনা, এই বিড়ালটা খুব বেশি পরিমাণে অ্যাবনর্মাল আচরণ করে কিনা, আচরণগত পরিবর্তন, সবাইকেই ও কামড়াইতে যাইতে চাইতেছে, সবার প্রতি ও একটা অ্যাগ্রেসিভ ভূমিকা রাখে, এগুলো আলটিমেটলি করে কিনা, মুখ দিয়া কন্টিনিউয়াসলি লালা ঝরে কিনা। র্যাবিসের এটা কিন্তু একটা খুব কমন সাইন। একটা হচ্ছে প্যারালাইসিস হয়ে যাবে, আর একটা হচ্ছে মুখ দিয়া অনবরত লালা পড়তে থাকবে। তীব্র ওর শ্বাসকষ্ট হচ্ছে কিনা, গলার স্বরে ওর কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন কিনা। নর্মাল বিড়ালগুলো কিভাবে ডাকে এটা তো আপনারা জানেনই, কিন্তু ওই বিড়ালের ডাকের সাথে ওর ডাকের আলটিমেটলি কোনো পার্থক্য আছে কিনা। আরেকটা জিনিস যেটা খুব কমন, 8 থেকে 10 দিনের মধ্যে দেখবেন যে বিড়ালটা হঠাৎ করে মারা গেছে উইদাউট এনি কারণ ছাড়া, মানে কোনো কারণই থাকবে না। আর সবচেয়ে বড় যে কারণ আপনারা তো জানেন, জলাতঙ্কে আক্রান্ত হইলে পানি খায় না, তো বিড়ালটা কি পানি পান করতেছে কিনা, পানি পান করতে গিয়ে ও কোনো সমস্যা ফেস করতেছে কিনা, এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। এই বিষয়গুলো যদি দেখেন যে না ওই কোনোটাই আলটিমেটলি ফেস করতেছে না, ও খুব নর্মালি চলতেছে, তাহলে আর আপনারও সেরকম ভয় পাওয়ার কোনো কারণ নেই, তাহলে আপনার ভিতরে এটা আসবে না। এখন ওই যে বললাম তো, তারপর ওই যে একটা অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন টিকা দিয়ে নিচ্ছেন, তারপরে গর্ভাবস্থার ক্ষেত্রে, আর নর্মালি তো ওই যে পোস্ট এক্সপোজার আমরা র্যাবিস ভ্যাকসিনটাই নিব। আর তারপরে হচ্ছে আমরা করব কি, আমাদের যে ক্ষত স্থানটা আছে এই ক্ষত স্থানটাকে কোনো কিছু দিয়ে একদম ঢেকে দিব না, কারণ এই ক্ষত স্থানটা মানে কামড়ানো বা আঁচড়ের ফলে যে ক্ষতটা সৃষ্টি হয়, এই ক্ষত স্থানটা যদি পুরোপুরি ঢেকে দেই, এই জায়গায় যদি বাতাস ঠিক মতো চলাচল করতে না পারে, তাহলে এখান থেকে আবার আরেক ঝামেলা, টিটেনাস বা ধনুষ্টঙ্কার হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আমরা চেষ্টা করব যে এই জায়গায় যাতে পর্যাপ্ত পরিমাণে বাতাস চলাচল করতে পারে, এই জায়গাটা একটু খোলামেলা জায়গায় থাকবে, এরকম একটা ইয়াতে রাখার চেষ্টা করবো। তাহলে দেখা যাবে টিটেনাস বা ধনুষ্টঙ্কার হবার সেরকম কোনো চান্সই এখানে আর থাকলো না।
আর আমাদের মধ্যে তো একটা কমন ভুল ধারণা আছে যে ঠিক আছে, যে জায়গায় ক্ষত হয়েছে এই জায়গায় একটু হলুদ দিয়ে রাখো, অ্যান্টিসেপটিক, এই জায়গায় একটু বরফ বা চিনি দিয়ে রাখো, এটার আশপাশে একটু চুন দিয়ে রাখো। এই কাজগুলো কখনো করা যাবে না। এগুলো শুধু শুধু ওই ক্ষতস্থানটাকে আরও কমপ্লিকেটেড করে দিবে। বিশেষ করে আঁচড় বা এরকম কামড়ের ক্ষতস্থানগুলোতে টিটেনাস হবার চান্স খুব বেশি পরিমাণে থাকে। এই জন্য একটা টিটেনাসের ভ্যাকসিন নিয়ে নিতে হবে। চিনি, চুন, বরফ, হলুদ এইসব এইখানে দেওয়া যাবে না। বরফটা সাময়িক সময়ের জন্য একটু দেয়া গেল, বারবার এখানে এটা দেওয়ার কোনোই দরকার নেই। এইভাবে যদি আপনারা চলতে পারেন তাহলে আমি কিন্তু প্রত্যেকটা বিষয় সম্পর্কে আলাদা আলাদা বললাম। গর্ভাবস্থায় আপনার করণীয় কী, নর্মাল হইলে আপনার করণীয় কী, আর কিভাবে কোনটা ভয়ের বিষয় আর কোনটা ভয়ের বিষয় না। সাধারণত আমরা যেই ভেটরা আছি, আমরা ভেটরাও কিন্তু এই ভ্যাকসিনগুলো নিয়ে থাকি। কেউ কেউ প্রি এক্সপোজার ভ্যাকসিন নেয়, কেউ কেউ পোস্ট এক্সপোজার ভ্যাকসিন নেয়। দুইটাই আসলে বলা যায় কাছাকাছি সেম জিনিসই, তারপরেও ভেটদের ক্ষেত্রেও এগুলো আসলে নিয়ে রাখতে হয়। তো আমাদের এইখানে একটা কমন প্র্যাকটিস আমরা দেখছি, সেটা হচ্ছে কি, আসার পর বলা হয় যে আপনাকে এরকম আঁচড় দিচ্ছে নাকি বা কামড় দিচ্ছে নাকি। তো ওনারা সাধারণত বলে আঁচড় তো খুব কমন জিনিস, ও তো প্রত্যেক দিনই আমার আঁচড় দেয়, আমার তো হাতে কামড় দেয়, কিন্তু কই কিছু তো হয় না। এখন কথা হইছে এতদিন কিছু হয় নাই বইলা যে সামনেও কিছু হবে না, এটার তো কোনো ভরসা নেই। কারণ যে কোনো সময় তো আপনার বিড়ালটা বাহিরের একজনের কাছ থেকে আঁচড় খায় আসতে পারে। তারপরেই ধরেন যে ওর ভিতরে আল্লাহ না করুক জলাতঙ্ক চলে আসছে, ও তখন আপনার আঁচড় দিছে, তখন আপনার ভিতরে চলে আসছে। আর মনে রাখবেন, জলাতঙ্ক হচ্ছে এমন একটা রোগ, এটার কিন্তু কোনো প্রতিষেধক নাই। হওয়ার আগেই যেটা কাজ করার এটা করতে হবে, মানে ভ্যাকসিনটা নিতে হবে। একবার হয়ে গেছে তখন আপনি এটার চাইলেও কিছু করতে পারবেন না। সাধারণত মৃত্যু অনিবার্য। ভেটদের ক্ষেত্রে সবচেয়ে বেশি যে কমন রোগটাতে আলটিমেটলি ভয় পায় সেটা হচ্ছে আলটিমেটলি এই র্যাবিস। র্যাবিসটা একবার হয়ে গেলে আর এটা কখন হবে কি কখন হবে না এটা আসলে পুরোটাই কপালের উপর নির্ভর করে। এই জন্য হয়ে গেলে যেহেতু বাঁচার কোনো সম্ভাবনা নাই, তাই আগেই হচ্ছে এটার প্রতিষেধকটা নিয়ে রাখাই ভালো। এই ছিল আমার আজকের আলোচনা। আশা করি আপনার বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।